তৃণমূলের দলীয় কার্যালয়ে আগুন, অভিযুক্ত আইএসএফ। রাতের অন্ধকারে পেট্রোল ঢেলে তৃণমূলের দলীয় কার্যালয় ও তার পাশে একটি দলীয় কর্মীর মুদির দোকানে আগুন লাগানোর অভিযোগ উঠল আইএসএফ এর বিরুদ্ধে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর কাশীপুর থানার দক্ষিণ বামুনিয়া এলাকায়। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে, কাউকে গ্রেপ্তার করা যায়নি। এদিন গভীর রাতে ওই এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয়ে আগুন জ্বলতে দেখেন স্থানীয় লোকজন। পাশেই একটি তৃণমূলের দলীয় কর্মীর দোকানে আগুন জ্বলতে দেখেন তারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন তৃণমূলের দলীয় কর্মীরা। স্থানীয় মানুষকে সঙ্গে নিয়ে বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তৃণমূলের দাবি, ভোটের আগে আইএসএফ এলাকায় গন্ডগোল করতে দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দিয়েছে, এমনকি দলীয় সাধারণ কর্মীর দোকানও পুড়িয়ে দেওয়া হচ্ছে। যদিও অভিযোগ অস্বীকার করে আইএসএফ এর দাবি, তৃণমূল নিজেরাই আগুন লাগিয়ে আইএসএফ কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসাতে চাইছে।
আগুনটা শাটার দেওয়া ছিল,
শাটার দেওয়া ছিল, নিচ দিয়ে ওই ডেন্ড্রাইট, ওই যে লেদারের যে সলিউশন হয় না, ওতে পেট্রোল, ও এখান দিয়ে ওই বোতলের মুখে আগুন দিয়ে শাটারের নিচ দিয়ে গুঁজে দিয়েছে।
ওই এখানে ডে নাইট দিয়েছে স্যার, লেদারের যে সলিউশন বলে না, ওই ডে নাইটটা দিয়ে ধরিয়ে দিয়েছে।
আর এখানটা আমার বসার জন্য এটা এরকম।
এই এই যে এই যে এই এইটা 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 স্যার, এইটা ধরিয়ে দিয়েছে, এইটা ধরিয়ে দিয়েছে, সাইডে ছিল ওইটা একেবারে সব পুরো ধরে গেছে।
দেখুন, রাত দুটোর সময় চোরের মতো এই চালতাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বামুনিয়াতে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী, নামটা ভুলে গেলাম, মিজানুর, তার দোকানটা, মুদিখানার দোকানটা পুড়িয়ে দিয়েছে। আমাদের পার্টি অফিসে সেখানে এলইডি টিভি থেকে শুরু করে ফ্ল্যাগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের vote যন্ত্রতন্ত্র, ইভিএম, নকল ইভিএম মেশিন থেকে শুরু করে সব কিছু ছিল, ভোটার নকল ব্যালট ছিল, সবগুলোকে পুড়িয়ে দিয়েছে। এটা হলো কাপুরুষতা। আমরা যাচ্ছি এবং থানায় আমরা অভিযোগ করেছি। নিশ্চিতভাবে আমরা আশা করব, পুলিশ প্রশাসন অনুরোধ করব যে বিষয়টা তদন্ত করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা। দেখুন, চোর তো রাত দুটোর সময় তো কোনো ভালো মানুষ, সাধারণ মানুষ, বুদ্ধিজীবী মানুষ কোনো কাজ করে না। রাত দুটোর পরে চুরি করে রাত্রেবেলা গিয়ে পেট্রোল ঝালিয়ে দিচ্ছে, এটা চোর ছাঁচড়ের কাজ। খৈনিখোর পাত্তাখোর কিছু আছে তাদের কাজ, আইএসএফের যে যারা আছে তাদেরই কাজ এটা। এটা তো আর নূতন কিছু নয়, এটা তো ভালো মানুষ নয়। ভাঙড়ে যতই চেষ্টা করুক ওরা, যতই আগুন লাগাক, ভাঙড়ে মানুষের অন্তরে মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকে গেছে। ফলে আগুন দিয়ে একটা দোকান পুড়িয়ে বা একটা পার্টি অফিস পুড়িয়ে খুব বেশি লাভ করতে পারবে না। এটা আমি আইএসএফ যারা আছে তাদেরকে বলছি।